কিরে, কি কাটছিস?
এই যে ইঁচড় কাটছি, দেখো হাতের অবস্থা কি। আর এই দেখো কাটছি এই ইঁচড়, এই দেখো, এই দেখো, এটা এখন কাটবো, কেটে রান্না করব। কেটে নিই, চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব।
তো আমি পেঁয়াজ কেটে নিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে, পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো, তারপরে তোমার জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আমি এখন মশলাটা কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে পরে তারপরে ইঁচড়টা আমি কেটে না সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা প্রেশারে একটা সিটি মেরে নিয়েছিলাম। তারপরে এই মশলাটা কষিয়ে ওই সিদ্ধ করা এঁচোড়টা এর মধ্যে দিয়ে আরেকটু কষালেই মোটামুটি রেডি হয়ে যাবে। দেখো মোটামুটি আমি এঁচোড়টা দিয়ে কষিয়ে রেডি করে ফেলেছি। তো তোমরা কে কে এঁচোড় খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে, আমার বাড়িতে সবাই খুব ভালো খায়। তো এইটা আর রাত্রিরে রুটি হয়েছিল। তো এই দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা দিলেই ফাইনালি রেডি। তো এবার হয়ে গেছে মোটামুটি দেখো। এবার আচ্ছা, তোমাদের বাড়িতে কি ইঁচড় রান্না হয়? ইঁচড় রান্না হলে কি তোমরা এইভাবেই করো নাকি অন্য কোনোভাবে করো? আমাকে প্লিজ কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।